Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখবে এখন যা দূষণ, ঘাম, তেল, ময়লা ইত্যাদি জমে আমাদের চুল কিন্তু কদিনের মধ্যেই চিটচিটে হয়ে যায়। তখন কিন্তু Shampoo করা ছাড়া কোনো উপায় থাকে না এবং আমরা অনেকেই সপ্তাহে দু থেকে তিনবার Shampoo করে থাকি। কিন্তু এই শ্যাম্পুর সাথে কি এমন জিনিস মিশিয়ে নিলে আমরা আরও স্বাস্থ্যোজ্জ্বল চুল পাবো, চলো জেনে নিই। অনেকের ক্ষেত্রেই কিন্তু দেখবে এখন চুল উঠে চুল পাতলা হয়ে গেছে। আর এই মজবুত ঘন চুল কার না ভালো লাগে? তোমরা যদি শ্যাম্পুর সাথে এক চামচ চিনি মিশিয়ে Shampoo করো, তোমরা কিন্তু ঘন মজবুত চুল পেতে পারো। আমাদের মধ্যে অনেকেই কিন্তু খুশকির সমস্যায় ভুগে থাকো, তাদের ক্ষেত্রে বলবো তোমরা যদি শ্যাম্পুর সাথে এক চামচ চিনি মিশিয়ে Shampoo করার সময় হালকা হাতে একটু মাসাজ করে নাও, এতে কি হবে, মৃত কোষগুলি বাইরে বেরিয়ে যাবে, যার ফলে কিন্তু খুশকির সমস্যাও অনেকটাই কমে যাবে। আর এক্ষেত্রে কিন্তু তোমাদের বাজার চলতি দামি দামি ওষুধ ব্যবহারেরও প্রয়োজন হবে না। তাহলে দেখলে তো শ্যাম্পুর সাথে এক চামচ চিনি মিশিয়ে Shampoo করলে কত উপকারে আসতে পারে। তাহলে কিন্তু এই ট্রিকটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।